ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে আটকে গেলেন, তিনি আল্লাহর কাছে দোয়া চাইলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আমার রব, হে আমার রব, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো উপাস্য নাই। আমার ভাইয়েরা, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। রাব্বুল আলামিন আপনি আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে আমরা যদি বিপদে পড়ি তাহলে দোয়াটা পড়বো তো ইনশাআল্লাহ, ঠিক কিনা? পড়বো তো ইনশাআল্লাহ। আমাদের গ্রামে দেখা গেছে মানুষগুলা যখন ঝড় তুফান হয় তখন এই দোয়াটা পড়ে, ঠিক কিনা?
দোয়াটা পড়ে, ঠিক কিনা?
দেখবেন কেউ গাছের দইরা, কেউ ঘরের ভিতরে থাইকা পড়ে, যখন আসমানে ঠেডা মারে, ঠেডানি বলে আপনাদের এদিকে, তো মানুষ এই দোয়াটা পড়ে, ঠিক কিনা বলেন?
ঠেড়ানি বলে আপনাদের, দোয়াটা পড়ে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আপনি ঘরে আছেন, আপনি রাস্তায় আছেন, যেভাবে বিপদে থাকেন, যদি অফিসে থাকেন বিপদে পড়ে গেছেন, যদি কোনো বড় মহা বিপদে পড়ে গেছেন, আর সাথে সাথে যদি দোয়াটা পড়তে পারেন, আপনাকে আমাকে রক্ষা করবেন তিনি কে? আরো জোরে বলুন, তিনি কে?
বলুন, তিনি কে?
আল্লাহ। কত সুন্দর আল্লাহ আমাদেরকে শিখাই দিয়েছেন। এই আয়াতগুলো কোরআন আছে না নাই?
কোরআন আছে না নাই?
আমরা আজকে বুঝি না, ঠিক কিনা বলেন?
বুঝি না, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আমরা এমন পাপী, পাপীর ঘরের পাপী, আমাদের গুনার কোনো শেষ নাই, ঠিক কিনা বলেন? আমরা গোলাম, আমরা গোলামের ঘরের গোলাম, সব সময় প্রশংসা করব তিনি কে? আল্লাহ। তিনি কে?
তিনি কে?
এজন্য সব সময় যত মুসিবতে আসুক, যত ধরনের বিপদ আপনার কাছে আসুক, আমরা সব সময় পড়ব লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মুসিবতে আসুক, বিপদ আপনার কাছে আসুক,
উনিশশো একাত্তর সালে যখন পাক হানাদার বাহিনী, আমরা শুনেছি আর কি, যখন পাকিস্তানিরা আসতো, তারা যদি কোনো মুসলমান দেখতো তো মুসলমানকে জিজ্ঞাসা করতো যে তোমরা কালেমা বলো।
উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী, আমরা শুনেছি আর কি, পাকিস্তানিরা আসতো, তারা যদি কোনো মুসলমান দেখতো, মুসলমানকে জিজ্ঞাসা করতো যে তোমরা কালেমা বলো, মুসলমানরা অবশ্যই কালেমা পারে।
তো মুসলমানরা অবশ্যই কালেমা পারে, কিন্তু দেখা গেছে যদি কোনো হিন্দু ভাইকে দেখতো তারা ঠুস করে গুলি করত।
কিন্তু দেখা গেছে যদি কোনো হিন্দু ভাইকে দেখতো তারা ঠুস করে গুলি করত।
তো এক শেষে এক এক শেষে এক বাঙালিকে পাইল, বাঙালিকে পাইয়া বলতেছে যে সালা কালেমা বল, কালেমা বাতা।
বাঙালিকে বাঙালিকে পাইয়া বলতেছে যে সালা কালেমা বাতা।
তো ওই লোক আচ্ছা বলেন, আপনার মাথায় যদি কেউ পিস্তল ঠেকাইয়া বলে আপনি কালেমা বলেন, আপনার মুখে দিয়ে কি কালেমা আসবে?
ওই লোক আচ্ছা বলেন, আপনার মাথায় পিস্তল ঠেকাইয়া বলে আপনি কালেমা বলেন, আপনার মুখে দিয়ে কি কালেমা আসবে?
কখনো আসবে না। ওই লোক ভয়ে বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কখনো আসবে না। ওই লোক ভয়ে বলতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পাকিস্তানি বলতেছে ইয়া তো মুসিবত হে দোয়া।
পাকিস্তান তো মুসিবত হে দোয়া।
ওই লোক বাঙালি বলতেছে হাম তো মুসিবতে হে।
বাঙালি বলতেছে হাম তো মুসিবত।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
ওই লোক বলতেছে আমি তো মুসিবতে আছি, তুমি পিস্তল ঠেকাইয়া মাথার ভিতরে বলতাছ যে কালিমা বলতে, আমার তো এভাবে হুঁশ নাই, আমি কি বলবো কালেমা?
ওই লোক বলতেছে আমি তো মুসিবতে আছি, ঠেকাইয়া মাথার ভিতরে বলতেছ যে কালিমা বলতে, আমার তো এভাবে হুঁশ নাই,
এজন্য লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ছি। আছে না নাই? আমাদের ভিতরে এরকম মুসলমান আছে না নাই?
মুসলমান আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষের প্রথম
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে মানুষের প্রথম হিসাব নেবে নামাজ, নামাজের হিসাব নেবে।
নামাজের হিসাব নেবে।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব নেবে?
কিয়ামতের ময়দানে কিসের হিসাব নেবে?
নামাজের।
নামাজ।
আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামের ভিতরে মূসা আলাইহিস সালামকে যে দোয়াটা শিখাই দিয়েছেন, এই দোয়াটা কোরআনে নাই, আছে নাকি না নাই?
হযরত মুসা আলাইহিস সালামের ভিতরে সাল্লামকে যে দোয়াটা শিখাই দিয়েছেন, এই দোয়াটা কোরআনে নাই, আছে নাকি না নাই?
আমাদের অনেক ছেলে মেয়ে মুখের ভিতরে কথা আটকে যায়, আছে কিনা নাই?
ছেলে মেয়ে মুখের ভিতরে কথা আটকে যায়, আছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে শিখাই দিয়েছেন, রব্বি শরহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
আল্লাহ
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রব্বি শরহলি সাদরি, হে আমার রব, আমার মুখে জড়তা যতই থাকুক তুমি আমার জড়তা কাটাই দাও, আমার কাজকে তুমি সহজ করে দাও।
রব্বি শরহলি, হে আমার রব, আমার মুখে জড়তা যতই থাকুক জড়তা কাটাই দাও, আমার কাজকে তুমি সহজ করে দাও।
ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
আমরি ওয়াহলুল উকদাতাম লিসানি
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
আমাদের অনেক ছেলে মেয়ে আছে না, কথা আটকে যায়, সব সময় দোয়াটা শিখাই দিবেন, কবুল করবে কে?
আছে না কথা আটকে যায়, দোয়াটা শিখাই দিবেন, কবুল করবে কে?
মুসা আলাইহিস সালামের মুখে জড়তা ছিল, কথা বলতে আটকে যেত আল্লাহর সাথে।
মুসা আলাইহিস সালাম কথা বলতে আটকে যেত আল্লাহর সাথে।
কোরআনে সুন্দর করে এই আয়াতটা লিখে দিয়েছেন, রব্বি শহরি সদরি ওয়ায়াসসিরলি।
সুন্দর করে এই আয়াতটা লিখে দিয়েছেন, রব্বি শরহলি সাদরি ওয়া ইয়াসসির লি।
এই আয়াতটা পড়লেই আল্লাহ তার মুখের জড়তা কাটা দিয়ে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
এই আয়াতটা পড়লেই আল্লাহ তার সুবহানাল্লাহ, আর যদি বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, শুধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সাইয়্যিদানা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি জাআলনি, হে আমার রব, মুকিমাস সালাতি, তুমি আমাকে নামাজি বানাও, ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, আমাকে নামাজি প্রতিষ্ঠাতা বানাও, আমার ছেলে মেয়েদেরকেও নামাজি বানাও। ও আমার ভাইয়েরা, ও আমার নূর মানিকচরের বন্ধুরা, যদি ছেলে মেয়ে নামাজ না পড়ে, যদি শুধু নিজে নামাজ পড়লে হবে না, সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালামের মতন দোয়া করতে হবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, শুধু তাই নয়, আমার নবী আপনার নবী শেষ জমানার পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। দোয়া করার এত বরকত ছিল।
নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, মদিনায় হিজরত করার পরে মদিনার যত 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 আনসারিগণ ছিল, যত মুহাজিরগণ ছিল, আল্লাহর হাবিবকে দেখে মানুষগুলা পাখির মতন দৌড়াইয়া রসুলের কাছে আইসা বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর সাথে সালাম দিয়া মুসাফা করত, আর সাথে সাথে কিছু হাদিয়া দিয়া যাইতো। সুবহানাল্লাহ পড়েন, আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দেখলেন মদিনাতে প্রত্যেকটা গোত্রের মানুষ মুসলমান নবীজির সাথে মুসাফা করে আর হাদিয়া দিয়া যায়।
সুবহানাল্লাহ পড়েন।
আনাসের মা ডাক দিয়া বলে, মাবুদ, আমার তো কোনো সম্পদ নাই, আমার তো টাকা পয়সা নাই, আমি কি করি? আনাস ছোট মানুষ, মাত্র দশ বছর, ঠিক এইভাবে হাতে ধরলো আর টান দিয়া নিয়া রসুলের দরবারে নিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট ছেলে আনাস, আমি দেখলাম মদিনার প্রত্যেকটা মানুষ আপনাকে হাদিয়া দিয়া যায়, আমার কোনো হাদিয়া নাই, আমার টাকা পয়সা নাই, আমার ছোট ছেলে আনাসকে আপনি দোয়া করে দেন, আর আপনার খেদমতের জন্য আমি আমার আনাসকে আপনার কাছে দান করে দিয়ে গেলাম, হাদিয়া স্বরূপ দিয়ে গেলাম। সুবহানাল্লাহ বলুন, আল্লাহু আকবার, দেওয়ার পরে বলতেছে রাসূল, ও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আনাসকে দোয়া করে দেন।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা, হাদিস সাক্ষ্য দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন, আল্লাহুম্মা বারিক ফি ওয়া ফি মালিক ওয়া ওয়ালাদি। সুবহানাল্লাহ পড়েন, আনাসকে দোয়া করে দিলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোয়া করে দিলেন, আল্লাহ আনাসকে তুমি দুইটা দোয়া করে দিয়েছিলেন, একটা হচ্ছে আল্লাহ আনাসকে তুমি সম্পদ বাড়ায় দাও, তার তার সন্তান বাড়ায় দাও।
সুবহানাল্লাহ পড়েন। সম্পদ বাড়ায় দাও,
সুবহানাল্লাহ। দোয়া করেছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সন্তান নয়, আশিটা ছেলে সন্তান হয়েছিল আল্লাহ রাসূলের দোয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ
দুইটা মেয়ে, টোটাল কয়টা হইল? বিরাশিটা।
বিরাশিটা।
ভাইয়ারা আমার, হাদিস সাক্ষ্য দেয়, ওই মদিনার ভিতরে প্রত্যেক মানুষের খেজুর বাগানে একবার খেজুর ধরতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায় হযরত আনাসের বাগানে দুইবার ফসল ধরতো। সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু বাগানে দুইবার খেজুর ধরতো রাসূলুল্লাহ দোয়ার বরকতে।
রাসূলুল্লাহ দোয়ার বরকত।
এবার চিন্তা করছেন দোয়া করব কার কাছে?
দোয়া করবো কার কাছে?
সব সময় মুসিবত দোয়া করব কার কাছে?
দোয়া করবো
আমি আরেকটা শেষ কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ যখন বিপদে পড়লেন, তিনি তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া দোয়া করতেছে, আল্লাহ ও মালিক, মালিক, আমি মক্কার জমিনে দাওয়াত দিচ্ছি, তুমি আব্দু তুমি ওমর ইবনে খত্তাবের ছেলে ওমরকে দ্বীনের ইসলামের জন্য কবুল করে নাও।
আমার ভাইয়েরা,
নবীজি মসজিদের নবীর নবীর ভিতরে সাহাবীদেরকে নিয়ে এইভাবে আলোচনা করতেছে করতেছে।
সাহাবীদেরকে নিয়ে এইভাবে আলোচনা
আমার ভাইয়েরা, হযরত ওমর তরোয়াল নিয়ে দৌড়াইয়া নবীজির রওজা আসতেছে, নবীজির মসজিদের নবীর দিকে আসতেছে।
নবীর দিকে
সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখান থেকে একটু বিদায় নেন, ওমর আসতেছে তরোয়াল নিয়া আপনাকে কতল করার জন্য।
আসতেছে তরোয়াল নিয়ে
হযরত আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নবী যে ডাক দিয়া বলতেছে, ও আমার সাহাবীরা রে, তোমরা সরে যাও, সরে যাও, আমি গতদিন তাহাজ্জুদের নামাজের যায় নামাজে দোয়া করেছি ওমরের জন্য, হয়তোবা আল্লাহ তাআলা ওমরকে কবুল করে নিয়েছেন।
সাহাবীরা রে, সরে যাও সরে যাও, দোয়া করেছি ওমরের তাআলা
সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। ওমর আসলেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাইসা দীনুল হক, আলাইসা কিতাবুল হক, আলাইসা আল্লাহুল হক, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা দাওয়াত দিয়েছেন, আমি কালিমা ঢুকতে চাই।
ইয়া হাবিবাল্লাহ, আলাইসা দিন আলাইসা আল্লাহুল হক। কালিমা দাওয়াত দিয়েছেন, আমি কালিমা ঢুকতে চাই, শাহাদাত পড়লেন, মুসলমান হলেন।
শাহাদাত পড়লেন, মুসলমান হলেন। সাহাবী হওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কোনার ভিতরে, এই কন্যার ভিতরে কেন এইভাবে লুকাইলে লুকাই ইসলামের দাওয়াত দিচ্ছেন?
সাহাবী হওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কোনার ভিতরে কর্নারের ভিতরে কেন এইভাবে লুকাইয়ে লুকিয়ে ইসলামের দাওয়াত দিচ্ছেন?
ও আমার সাহাবীরা, আমি মক্কার জমিনে আস্তে আস্তে চাচ্ছি আমার দাওয়াতের কাজটা বাড়ানোর জন্য।
ও আমার সাহাবীরা, আমি মক্কার জমিনে আস্তে আস্তে চাচ্ছি আমার দাওয়াতের কাজটা বাড়ানো।
ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে থেকে মক্কার জমিনে প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়া হবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার জমিনে দাওয়াত দেওয়া হবে।
চিৎকার দেব না, আল্লাহু আকবার।
চিৎকার দেব না, আল্লাহু আকবার।
নবীজি দোয়া করছেন, কত কাফের মুশরিকরা সাথে সাথে ইসলাম গ্রহণ করে ইসলামের পর্যাপ্ত খাদেম হয়ে গেছেন।
নবীজি দোয়া করছেন, কত কাফের মুশরিকরা সাথে সাথে ইসলাম গ্রহণ পর্যাপ্ত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দিনে কাজ করব তো, এই যে আপনাদের মাদ্রাসা কত সুন্দর, বাচ্চাগুলো যখন ভোরবেলা ওঠে আর যখন পড়ে আল্লাহর কালামের প্রত্যেকটা আয়াত পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসার মালিক কে?
আমরা দিনে কাজ করবো তো, এই যে আপনাদের মাদ্রাসা কত সুন্দর, বাচ্চাগুলো ভোরবেলা ওঠে আর যখন পড়ে আল্লাহর কালাম প্রত্যেকটা আয়াত পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসার মালিক কে?
আল্লাহু আকবার। আপনার সন্তানগুলা যদি চারটা সন্তান থাকে, এর ভিতরে একটা সন্তান মাদ্রাসার জন্য ফি সাবিলিল্লাহ দান করে দিবেন, কবুল করে নিবে কে?
আল্লাহু আকবার। আপনার সন্তানগুলা যদি চারটা সন্তান, একটা সন্তান মাদ্রাসার জন্য ফি সাবিলিল্লাহ দান করে দিবেন, কবুল করে নিবে কে?
আল্লাহ রাব্বুল আলামিন। আপনাদেরকে এবং আমাকে যে কথাগুলা বলেছি এই কথার উপর আমল এবং ইমান আনার তৌফিক দান করুক, সবাই আমল করে তৌফিক দান করুক।
আপনাদেরকে এবং আমাকে কথাগুলো বলেছি, এই কথার উপর আমল এবং ঈমান আনার তৌফিক দান করুক, সবাই আমল করে তৌফিক দান করুক।
আমি উদারত আহ্বান করব, আপনাদের এই মাহফিলে, এই জান্নাতের বাগানে অনেক অনেক উস্তাদগণ এসেছেন, যারা বুজুর্গ মানুষ, যাদের নেক সুবত দেখলে মানুষগুলা তার কবিরা সগিরা গুনাও মাফ হয়ে যেতে পারে, সন্দেহ নাই।
উদারত আহ্বান করব। মাহফিলে এই জান্নাতের বাগান অনেক উস্তাদগণ এসেছেন, যারা বুজুর্গ মানুষ, যাদের নেক সুহবত দেখলে মানুষগুলা কবিরা সগীরা গুনাহ মাফ হয়ে যেতে পারে।
ভাইয়ার আমার, আমি উদাত্ত আহ্বান করব, যারা এখনও রাস্তাঘাটে বাইরে ঘোরাফেরা করছেন, মাহফিলে আসুন, দিনের কথা শুনুন, আল্লাহ এবং রাসূলকে চিনুন, নিজেকে এখন পরিবর্তন করুন।
উদারত আহ্বান করব, যারা এখনো রাস্তাঘাটে বাইরে ঘোরাফেরা করছেন, মাহফিলে আসুন, দিনের কথা শুনুন, আল্লাহ এবং রাসূলকে চিনুন, নিজেকে এখন পরিবর্তন করুন, গ্যারান্টি।
যদি হায়াতের কোনো গ্যারান্টি নাই।